সালোকসংশ্লেষের জন্য প্রয়োজনীয় উপাদান জলের উৎস কি? অর্থাৎ উদ্ভিদ জল কোথা থেকে সংগ্রহ করে থাকে? উদ্ভিদ জন্মানোর পরিবেশের উপর ভিত্তি করে উদ্ভিদকে তিন ভাগে ভাগ করা যায়, যথা স্থলজ উদ্ভিদ যারা স্থলে জন্মায়, জলজ উদ্ভিদ যারা জলে জন্মায় এবং পরাশ্রয়ী উদ্ভিদ পরকে আশ্রয় করে জন্মায়, যেমন অর্কিড, রাসনা। স্থলজ উদ্ভিদ মাটি থেকে মূলরোম দ্বারা কৈশিক জল শোষণ করে থাকে। মূলরোম কেমনভাবে জল শোষণ করে থাকে এবং একবীজপত্রী এবং দ্বিবীজপত্রী উদ্ভিদের প্রস্থচ্ছেদের ছবি দেয়া হলো। ছবিটা ভালোভাবে লক্ষ্য করো। কৈশিক জল বা ক্যাপিলারি ওয়াটার বলতে কী বোঝো? কৈশিক জল হলো মাটির ছোট অণুকে ঘিরে জলের পাতলা আস্তরণ, যা স্থলজ উদ্ভিদ মূলরোম দ্বারা শোষণ করে থাকে। জলজ উদ্ভিদ জল থেকে জল সংগ্রহ করে থাকে এবং পরাশ্রয়ী উদ্ভিদ যারা অন্যকে আশ্রয় করে জন্মায়, যাদের সাথে মাটি অথবা জলের সরাসরি সংযোগ থাকে না, তারা বাতাস থেকে তাদের বায়বীয় মূলের ভেলামেনের সাহায্যে জল সংগ্রহ করে থাকে, অর্থাৎ জলীয় বাষ্প শোষণ করে থাকে। এভাবে উদ্ভিদ পরিবেশ থেকে জল সংগ্রহ করে থাকে।